সুপ্রভাত। আজ সিক্স জুলাই রবিবার, আমাদের ট্রেকিংয়ের তৃতীয় দিন। রয়েছি আমরা এখন লেডি লেক ক্যাম্পিং সাইটে। জায়গাটা সত্যি আমাদের কাছে একটা সারপ্রাইজ। যে জায়গাটায় আমরা কালকে গতকাল বিকেলবেলা সাড়ে তিনটে চারটার সময় দেখছিলাম যে আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, একদম কুয়াশায় ঢাকা, অন্ধকার। পাশাপাশি যে এই সমস্ত পাহাড়ের রেঞ্জগুলো রয়েছে একদমই বিশ্বাস হয়নি। আজ সকালে উঠে একটা বিশাল বড় সারপ্রাইজ। আমাদের ক্যাম্পিংটা যেখানে করা হয়েছে তার পাশ থেকে আমি দেখাচ্ছি রেঞ্জগুলো কিভাবে চোখের সামনে চোখের লেন্সে ধরা দিচ্ছে, দেখুন একবার। অপূর্ব, নয়নাভিরাম। আর কি বিশেষণে ভূষিত করলে এই জায়গাটার প্রতি সঠিক বিচার হবে বলা মুশকিল। এক ধরনের হলুদ বেগুনি ফুল চারিদিকে পুরো উপত্যকা জুড়ে ছেয়ে আছে।